নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর হাতার ডিজাইনটির কাটিং ও সেলাই শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা প্লেন কাপড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো কাপড় নিতে পারেন। তো এখানে এবারে আমাদেরকে কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। তো এইভাবে আমাদের কাপড়টা দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। এখানে আমি যেহেতু একটা হাতা কাটিং করব, তার জন্য এখানে আমি কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি। তো উপরের দিকে প্রথমে একটা সোজা দাগ টেনে নিতে হবে। এবারে আমাদের এই দাগটা থেকে নিচের দিকে হাতার যে লম্বাটা আছে সেটা নিয়ে নিতে হবে। এখানে আমার মেজারমেন্টে হাতার লম্বা আছে 9.5 ইঞ্চি। তো এখানে আমি 9.5 ইঞ্চিতে একটা দাগ দেবো আর নিচের দিকে আমি 3 ইঞ্চির একটা বেল্ট অ্যাটাচ করব। তো এইভাবে আমি দাগটাকে সোজা করে টেনে নেব। যেখান থেকে আমাদের হাতার লম্বা শেষ হয় সেখান থেকে হাতার মুহুরি নিয়ে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি, কারণ এখানে আমার হাতার মুহুরি আছে 10 ইঞ্চি। এভাবে আমি 1.5 ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিলাম। উপর থেকে নিচের দিকে এবারে আমাদেরকে এখানে 3 ইঞ্চি এভাবে ডাউন করে নিতে হবে। তারপর এখানে আমাদের হাতার গোলাইটা নিয়ে নিতে হবে। এখানে যে আমাদের আর্মহোলে গোলাইটা আছে সেটাকে নিয়ে নিতে হবে। তো এখানে আমি টোটাল নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি নিয়ে নিলে কিন্তু যে কোনো সাইজের জন্য আপনাদের পারফেক্ট ফিটিংটা চলে আসবে। তারপরে এইভাবে আমি হাতার গোলাইটা দিয়ে দিলাম আর্মহোলের শেপটাকে। এবারে এই নিচের দাগটা থেকে উপরের দাগটাকে এভাবে আমি মিলে নিচ্ছি। দাগটা মিলে নিয়েছি। এবারে আমাদের এই মার্কিংয়ের উপরেই সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাতার কাটিং করে নিয়েছি। এবারে নিচের দিক থেকে উপরের দিকে আমাদের 2 ইঞ্চিতে একটা এভাবে দাগ দিয়ে দিতে হবে। তারপরে এই দাগটাকে আমাদেরকে এভাবে সোজা করে নিতে হবে। দাগটা সোজা করে নিলাম। এবারে নিচের দিক থেকে আমাদের 1 ইঞ্চি এভাবে একটা মার্কিং করে নিতে হবে। তারপরে আমাদেরকে উপর থেকে কোনা থেকে শুরু করে যেখান থেকে আমরা 1 ইঞ্চি নিয়েছি সেখান থেকে এইভাবে দাগটা মিলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি ডিজাইনটি। এবারে এখানে আমাদের নিচের দিকে বেল্ট অ্যাটাচ করার জন্য বেল্টটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি বেল্টটা নিয়ে নিয়েছি। তো বেল্টের এখানে আমি লম্বাটা নিয়েছি 3 ইঞ্চি, আপনার চাইলে এখানে 3.5 ইঞ্চিও নিতে পারেন। তারপর এখানে আমাদের বেল্টের চওড়াটা আমাদের যে হাতার যে কাপড়টা আছে নিচের দিক থেকে এইভাবে আমাদের মিলিয়ে রেখে এরকম করে কাটিং করে নিতে হবে। তো এখানে আমাদের সমান করে কাটিং করে নিয়ে এবার এখানে আমাদের এই ডিজাইনটার উপরে পট্টি বসাতে হবে। তার জন্য এখানে আমাদের একটা পট্টি নিয়ে নিতে হবে। তো প্রথম এখানে আমাদের হাতাটাকে এইভাবে দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। পট্টিটা আমাদের এরকম ডবলে ভাঁজ করে নিয়ে এখানে আমাদের জয়েন্ট সাইডটা দুটোরই সমান দিক করে রেখে এইভাবে সুন্দর করে হাতাটাকে বিছিয়ে রেখে আমাদেরকে এই মার্কিংয়ের উপরেই কাটিং করতে হবে। তো এখানে কাটিং করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে হাফ ইঞ্চি এইভাবে হাফ ইঞ্চি আমাদের কাপড়টা ছেড়ে দিয়ে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এখানে আমাদের পট্টিটা কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পট্টিটা কাটিং করে নিয়েছি। এবার এই পট্টিটাকে আমাদেরকে হাতাটার সাথে এইভাবে অ্যাটাচ করতে হবে। তো এইভাবে সুন্দর করে রেখে এখানে আমাদেরকে 2 পয়েন্ট বা 3 পয়েন্ট মার্জিন রেখে পুরোটার মধ্যে সেলাই করে নিতে হবে।
তো এইভাবে সুন্দর করে সেলাই করে নেওয়ার পরে এখানে আমাদের সুতোগুলোকে এক্সট্রা কেটে নিতে হবে। তারপর এখানে আমাদের ছোট করে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। এইভাবে আমাদের পট্টিটাকে উল্টো সাইডে মুড়িয়ে নিতে হবে। তারপরে উপর থেকে আবারও ভালো করে ফিনিশিংয়ের সেলাইটাও লাগিয়ে নিতে হবে। তো এখানে আমাদের খুবই সুন্দর করে ধরতে হবে আর পট্টিটাকে উল্টো সাইডে এইভাবে মুড়িয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে মুড়িয়ে নিয়ে আমাদেরকে পুরোটার মধ্যেই সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিচের দিকে পট্টিটা অ্যাটাচ করব। তার জন্য এখানে আমাদের পট্টিটা নিয়ে নিতে হবে। এবার এখানে পট্টিটাকে আমাদের এইভাবে সুন্দর করে উপরের দিকে এইরকম করে বিছিয়ে রেখে দুভাঁজ করতে হবে। এভাবে দুভাঁজ করে নিয়ে এক সাইড থেকে শুরু করে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো এখানে আমাদের নিচের দিকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে পট্টিটা সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে এক্সট্রা যে আমাদের পট্টিটা আছে সেটাকে এইভাবে নিচের দিকে করে নিয়ে উপর থেকে আবারও আমাদের ফিনিশিংয়ের সেলাইটাও লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এক্সট্রা কাপড়টাকে আমাদের কেটে নিতে হবে। এবার এখানে আমাদের কিন্তু বো ডিজাইনটা করার জন্য একটা সুই সুতো নিয়ে নিতে হবে। তো এইভাবে সুই সুতো দিয়ে আমাদেরকে সুন্দর করে এর মধ্যে বো ডিজাইনটি করে নিতে হবে। এইভাবে আমাদের সুতোটাকে টেনে নিয়ে এর মধ্যে আমাদের সুতোটাকে এইভাবে মুড়িয়ে নিতে হবে দু তিনবার। তো ভালো করে এরকম করে দু তিনবার করে মুড়িয়ে নিলে কিন্তু দেখবেন বো ডিজাইনটি আপনাদের খুবই সুন্দর করে হয়ে যাবে। তারপর এখানে আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে যে কোনো একটা বোতাম অ্যাটাচ করতে পারেন। তো এখানে আমি একটা সুন্দর এরকম বোতাম অ্যাটাচ করে নিচ্ছি। তো এইভাবে আমাদেরকে বোতামটা রেখেও সুন্দর করে এর মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো সেলাই করে নেওয়ার পরে আমাদেরকে নিচের দিক থেকে ভালো করে গিঁট দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই হাতার ডিজাইনটি কতটা সুন্দর লাগছে আর এই হাতার ডিজাইনটি কাটিং করা এবং সেলাই করা কতটা সহজ। এভাবে আপনারা বাড়িতে এইরকম সুন্দর হাতার ডিজাইনটি তৈরি করতেই পারেন যে কোনো ব্লাউজের জন্য বা কুর্তির জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।